ফাইনালি অনেক কষ্টের পর আজকে আমার চ্যানেলে 1000 subscriber complete. স্বপ্নেও ভাবিনি আমার চোখের সামনে আমার স্বপ্ন পূরণ হবে। এবার শুধু মনিটাইজেশনের অপেক্ষা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার লাইভ চ্যানেলে আমার চোখের সামনে আমার চ্যানেলের 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। অনেক খুশি হলাম, আবার অনেক কষ্টও পেলাম। কারণ কষ্ট পাওয়ার কারণ হচ্ছে অনেকেই বলেছিল আমি ইউটিউবে পারবো না, পরিবার আত্মীয় স্বজনরা এমনকি বন্ধু বান্ধবরাও বলেছিল আমি পাগল হয়ে গেছি, কেন এইসব করছি। কারণ সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানানো পরে অনেকেই এইরকম বলে। আমি কিন্তু কারো কথা শুনিনি, কন্টিনিউ ভিডিও বানাতে ফোকাস করি এবং আজকে আমার সফলতা আমার চোখের সামনে। কথায় আছে না, কষ্টের ফল মিষ্টি হয়।
अच्छा, हमको सिखा रिया है।
অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন, ভাই তোমার চ্যানেল কবে মনিটাইজেশন হবে, চ্যানেল কবে মনিটাইজেশন হবে। প্রথমে তোমাদেরকে ধন্যবাদ জানাই, কারণ তোমরা না হলে হয়তো আমি এখানে এসে দাঁড়াতে পারতাম না। তোমরা আমাকে এত ভালোবাসা, এত সাপোর্ট দিয়েছেন যে খুবই অল্প সময় আমার চ্যানেলে 1000 subscriber কমপ্লিট হয়ে গেছে। ইউটিউবে চ্যানেল মনিটাইজেশনের জন্য তোমরা হয়তো প্রায় সবাই জানো যে 3000-4000 ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে হয়। তো এটার মধ্যে তো শুধু আমি 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করেছি, এখন বাকি 4000 ওয়াচ টাইম। তো তোমরা আমার ভিডিওগুলো খুবই শেষ পর্যন্ত দেখবে, তাহলে আমার ওয়াচ টাইম খুবই তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের পূর্বে আমি তোমাদেরকে বলে দেবো যে আমার চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছি, তোমরা সেটা আপডেট পেয়ে যাবে। ইউটিউবে ভাই আমি অনেক কষ্ট করেছি, কারণ পরিবার থেকে শুরু করে আত্মীয় স্বজনরা অনেকেই বলেছিল আমি পাগল হয়ে গেছি, কিন্তু তাদের কথায় কান না দিয়ে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতে ফোকাস করি এবং আজকে সফলতা তোমাদের সামনে বা আমার চোখের সামনে। আমি ইউটিউবে এর পূর্বে এই চ্যানেল Najim creation চ্যানেলের পূর্বে প্রায় 8 থেকে 10টি চ্যানেল ক্রিয়েট করে বানিয়ে আমি কাজ করি এবং অনেক চ্যানেলে এইরকম আছে আমি 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলেছিলাম, কিন্তু ইউটিউবের গাইডলাইনগুলো না জানার জন্য আজকে কোনো চ্যানেলে আমি সাপোর্ট পাইনি বা আমি মনিটাইজেশন করতে পারিনি। অবশেষে সব কিছু মেনটেন করে আমার এই Najim creation চ্যানেলে তোমাদের চোখের সামনে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। কারণ কষ্টের ফল মিষ্টি হয় সেটা সবাই জানে, আর আমারও ফলটা মিষ্টি হয়েছে। আশা করি আমার চ্যানেলটা মনিটাইজেশন খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা আমাকে সাপোর্ট যেরকম করে সেইরকম সাপোর্ট তোমাদের কাছ থেকে আমি ভিক্ষা চেয়ে নেবো। তোমরা আমার চ্যানেলের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবে, তাহলে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ, আজকের ভিডিওটা অতটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সুস্থ থাকবেন।